বাগদায় একই এপিক নাম্বারে দুইজন ভোটারের নাম। বাগদায় একই এপিক নাম্বারে দুজন ভোটারের নাম ইতিমধ্যেই ব্যাপক চাঞ্চল্য। এক বছরের ব্যবধানে একই এপিক নম্বরে দুজন ভোটার, একই এপিক নম্বরে দুজন ভোটারের নাম, যা ঘিরে ব্যাপক চাঞ্চল্য। দু হাজার চব্বিশ সালের লিস্টে ষোলগ্রামের বাসিন্দার নাম এবং তারই পাশাপাশি উঠে এসেছে আরো একজনের নাম। দু হাজার পঁচিশ সালে ওই এপিক নাম্বারেই অন্য একজনের নাম। বাগদায় একই এপিক নাম্বারে দুই ভোটারের নাম, এক বছরের ব্যবধানে একই এপিক নাম্বারে দুই ভোটার। দু হাজার চব্বিশ সালের লিস্টে ষোলগ্রামের বাসিন্দার নাম, দু হাজার পঁচিশ সালে একই এপিক নাম্বারে অন্য একজনের নাম। একই এপিক নম্বর অসীম দে এবং সুভাষ কবিরাজের নাম রয়েছে। সুভাষ কবিরাজ Bangladesh এর বাসিন্দা, দাবি বাগদা তৃণমূল অঞ্চল সভাপতি অসিত মণ্ডলের। সুভাষ কবিরাজ বিজেপি কর্মী বলেও অভিযোগ, অভিযোগ অস্বীকার স্থানীয় বিজেপি নেতৃত্বের, অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে জানিয়েছেন বিডিও। বাগদায় একই এপিক নম্বরে দুই ভোটারের নাম, এক বছরের ব্যবধানে একই এপিক নম্বরে দুই ভোটার। দু হাজার চব্বিশ সালের লিস্টে ষোলগ্রামের বাসিন্দার নাম। স্থানীয় তৃণমূল নেতৃত্ব কি জানিয়েছেন শোনাবো,
দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে এইটা আমরা দেখতে পাচ্ছি যে সুভাষ কবিরাজ বাবা বাসিরাম কবিরাজ, অথচ এই একই ভদ্রলোকের দু হাজার চব্বিশ সালের যে ভোটার লিস্ট বেরোয় সেই ভোটার লিস্টে সেখানে দেখছি এই ভদ্রলোকের নাম হচ্ছে অসীম দে, পিতা হচ্ছে দুলাল দে, আবার এপিক নাম্বার সেম, আবার ফটো চব্বিশ সাল এবং দু হাজার পঁচিশ সালের যে ভোটার লিস্ট দুটো আছে দুটোতেই ফটো এক এবং এদের এপিক নাম্বারও সেম। এই এইখানেই আমাদের অবজেকশন।
কি জানিয়েছেন বিডিও শোনাবো।
না, লিখিত অভিযোগ আমি পেয়েছি আমাদের ইলেকশন সেল থেকে। অ্যাপ্লিকেশনটা অর্থাৎ কোনো অভিযোগটা আর কি, তার প্রসেস চলছে,
খতিয়ে দেখছিলাম।
খতিয়ে দেখছে। না, এটা একটা কমপ্লেন এরকমই পেয়েছি একটাই। তো তদন্ত প্রক্রিয়া হয়েছে, এবার প্রসেস।
অভিযোগ অস্বীকার স্থানীয় বিজেপি নেতৃত্বের, কি জানিয়েছেন শোনাবো।
কোনোদিনই বিজেপি সক্রিয় কর্মী না ওসব, ও সম্পূর্ণ টিএমসির ওগুলো সব ভোটার, তাদের ভোট দানের জন্য তারা এই ধরনের কাজগুলো ডুপ্লিসিটিভাবে বিএলওকে দিয়ে এই সমস্ত ভোটগুলো বিডিও সাহেবকে দিয়ে সেই সমস্ত ভোটগুলো করায়। তার প্রুফ তো কয়েকটা দিন আগেই দেখ মানে দেখিয়ে দিল। আমি নিজে স্বয়ং ডিএমকে মেল করেছি একটা ভুতুরে ভোটারের জন্য, এ পাশেও ভোটার, Bangladesh এর দেশে ভোটার, উপযুক্ত প্রমাণ দিয়ে কী হয়েছে তার? কোনো কিছুই হয়নি। বিডিও জানে না? জানে। এগুলো তাদের।
ফোনে রয়েছে প্রতিনিধি উৎসব মণ্ডল। উৎসব, এক বছরের ব্যবধানে একই এপিক নাম্বারে দুই ভোটারের নাম কিভাবে এলো?
যেটা জানা যাচ্ছে যে বাগদা ব্লকের বয়রা গ্রাম পঞ্চায়েতের সলকের বাসিন্দা এক ব্যক্তি, তার নাম দু হাজার চব্বিশ সালে ছিল অসীম দে এবং বাবার নাম ছিল দুলাল দে। কিন্তু দু হাজার পঁচিশ সালে যে ভোটার তালিকা, সেখানে দেখা যাচ্ছে যে ভোটারের যে এপিক নাম্বার, সেই নাম্বার এক রয়েছে এবং ছবি এক রয়েছে, কিন্তু তার নাম পরিবর্তন করে হয়ে গিয়েছে সুভাষ কবিরাজ এবং বাবার নাম হয়েছে বাসিরাম কবিরাজ। এখানেই তৃণমূলের পক্ষ থেকে প্রশ্ন তৈরি করা হচ্ছে যে এপিক নাম্বার এক থাকলেও কি করে নাম পরিবর্তন হলো? যদি নামে ভুল থাকে তাহলে একজনের হতে পারত, বাবা এবং যার ভোটার কার্ড তার দুজনের নামই কেন পরিবর্তন হলো? এখান থেকে প্রশ্ন তুলে তারা দাবি করছেন যে এই ব্যক্তি তিনি বিজেপির কর্মী এবং বিজেপির মদতে তিনি ভুয়ো ভোটার তৈরি করেছেন Bangladesh থেকে এসে। তবে এই ব্যক্তি যেটি যেটি জানাচ্ছেন যে তার এই যে ভোটার কার্ডের এপিক নাম্বার, সেটা নাম্বার একই রয়েছে, কার্ডের নাম ভুল এসেছিল এবং সেটা তিনি কোর্টের মাধ্যমে এফিডেভিটের মাধ্যমে নাম পরিবর্তন করেছেন, যে কারণে এই জায়গাটা তৈরি হয়েছে। তবে বিজেপির তৃণমূলের পক্ষ থেকে আরো যেটা দাবি করা হচ্ছিল যে এই ব্যক্তি যেহেতু বিজেপির কর্মী এবং বিজেপির মদত নিয়েই তিনি এই ভোটার তালিকা ভোটার তৈরি করেছেন এবং আগামী যে নির্বাচন রয়েছে বিধানসভা নির্বাচনে এই ধরনের ভুয়ো ভোটারের মধ্য দিয়ে তারা ভোটে জয়লাভ করার চেষ্টা করছেন। তবে বিজেপির পক্ষ থেকে যেটা দাবি করা হচ্ছে যে এই ব্যক্তি তিনি বিজেপির কোনো কর্মী নন, তাকে তার এই ধরনের কার্ড কি করে হলো সেটা তারা জানে না। তবে তারা তৃণমূলের দিকেই কার্যত আঙুল তুলেছেন, কারণ তারা বলছেন যে সরকার তাদের, প্রশাসন তাদের এবং এই ভোটার কার্ড যখন তৈরি হয় সেই বিষয়টাও দেখভাল করে তৃণমূলের সরকার, ফলে এর দায়ভার তৃণমূলকেই নিতে হবে। স্নেহা।
ধন্যবাদ উৎসব।